The Prince of Muslim Travels খ্যাত চোদ্দ শতকের বিশ্ববিখ্যাত মুসলিম পর্যটক ইবনে বতুতা, তিনি ভ্রমণ পরম্পরায় এই বাংলাদেশেও এসেছিলেন। সেকালের বাংলার সংক্ষিপ্ত বিবরণ এবং এই জনপদ সম্পর্কে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন তার সফরনামা রিহলাতুল ইবনে বতুতা এই বইয়ে। সাতশো বছর আগে বাংলার জনপদ কেমন ছিল তা আমরা জানতে পারি তার এই গ্রন্থটি পড়ে। গ্রন্থটির নাম আমি আরেকবার বলছি, রিহলাতুল ইবনে বতুতা। সংক্ষেপে বইটি রিহলা নামে পরিচিত। ইবনে বতুতা মরক্কোর তানজা শহরে তেরোশো চার সালে জন্মগ্রহণ করেন। তেরোশো ছাব্বিশ সালে মাত্র বাইশ বছর বয়সে হজের উদ্দেশ্যে তিনি জন্মভূমি ত্যাগ করেন। এটাই তার প্রথম দেশ ত্যাগ ছিল। তিনি ইসলামী আইন বিষয়ে পড়াশোনা করেছিলেন। তো তারপরে তার পড়াশোনাটা তিনি শেষ করেন। শেষ করে তিনি ভ্রমণে বের হয়েছিলেন। কত সালে? তেরোশো ছাব্বিশ সালে। বয়স তখন কত? মাত্র বাইশ বছর। তিনি ভূমধ্যসাগরের তীরস্থ আফ্রিকার প্রধান প্রধান শহরগুলো প্রথমে ভ্রমণ করে তিনি মিশরে এসে উপস্থিত হন। তারপর তিনি যান হচ্ছে আলেকজান্দ্রিয়া বন্দরে। এখান থেকেই তিনি মক্কা যাবার উদ্দেশ্যে উদ্যোগ নেয়ার চিন্তা ভাবনা করেন, কিন্তু তার ভাগ্য সুপ্রসন্ন ছিল না। এখানে মুঘলদের সাথে স্থানীয় রাজার একটা যুদ্ধ চলছিল, ফলে তিনি ফিরে আসেন আবার মিশরে। তার আর যাওয়া হলো না মক্কায়। মিশর থেকে তিনি চলে যান সিরিয়ায় এবং দামেস্কে গিয়ে তিনি হাদিসের উপরে পড়াশোনা করেন। সেখান থেকে হজের উদ্দেশ্যে এবার তিনি মদিনায় যান এবং হজ শেষে ইরানি কাফেলার সাথে ইরাক যান। এরপর নাজাফ আশরাফ শহর যান। আমরা জানি এই শহরটি হচ্ছে বাগদাদ থেকে একশো ষাট কিলোমিটার দূরে অবস্থিত। এটিকে বলা হয়, এটি অনেক পুরনো শহর এবং এটি শিয়াদের তৃতীয় পবিত্র স্থান। এখানে ইসলামের চতুর্থ খলিফা হজরত আলীর কবর রয়েছে। তিনি মধ্যপ্রাচ্যে বিভিন্ন দেশ ভ্রমণ করেন এবং ভ্রমণ করতে করতে শেষে তিনি তেরোশো তেত্রিশ সালে দিল্লিতে আসেন। দিল্লি তখন বাদশাহ ছিল সুলতান মোহাম্মদ তুঘলুক। এই সুলতান মোহাম্মদ তুঘলুক এই বাদশাহ তাকে কাজী নিযুক্ত করেন এবং এখানে তিনি কাজী হিসাবে নয় বছর কাজ করেছিলেন। এবং এখানে নয় বছর থাকা অবস্থাতেই তিনি আশেপাশের এলাকাগুলো ঘুরে দেখেন, যেমন কনৌজ, আমরোহা, বিজনোর, তালপাত, বিয়ানা, পইল, গোয়ালির, চন্দেরি, দৌলতাবাদ এগুলো তিনি এখানে ভ্রমণ করেছিলেন। তারপর আমরা দেখি যে বাদশাহ সুলতান মোহাম্মদ তুগলুক তাকে দূত হিসাবে চীনে পাঠান অনেক উপঢৌকন দিয়ে। তেরোশো বিয়াল্লিশ সালে তিনি চীনের দূত হিসাবে পাঠান, কিন্তু পথিমধ্যে তিনি জলদস্যু দ্বারা আক্রান্ত হন এবং তার সম্পদগুলো লুট হয়ে যায়। তো এই জন্য তিনি আর ফিরে যাননি। বা বাদশার কাছে কি বলবেন, সেখানে গিয়ে কি উত্তর দিবেন? বাদশার কাছে একটি কাজ দিল, সে কাজটি তিনি সঠিকভাবে পালন করতে পারেন না। এই কষ্টে এবং দুঃখে এবং লজ্জায় তিনি আর ফিরে গেলেন না দিল্লিতে। তিনি বিভিন্ন দেশ ভ্রমণ করলেন। তিনি দেখা যাচ্ছে যে তেরোশো তেতাল্লিশ সালে তিনি মালদ্বীপে গেলেন। মালদ্বীপ থেকে ভ্রমণ করে তিনি চলে গেলেন শ্রীলঙ্কা। শ্রীলঙ্কায় গেলেন তিনি বাবা আদমের পায়ের চিহ্ন দেখার জন্য। এরপরে নানা ঘটনা, নানা জায়গায় ঘুরে আবার তিনি মালদ্বীপে ফিরে আসলেন। সেখান থেকে একটা জাহাজে নিয়ে তিনি তেতাল্লিশ দিন ভ্রমণ করে শেষে চট্টগ্রাম বন্দরে এসে উপস্থিত হলেন। চট্টগ্রামকে তিনি সপ্তগ্রাম এই ধরনের উচ্চারণ করেছে। তো বিশেষজ্ঞরা অনুমান করেন এবং নিশ্চিত হন পরবর্তীতে গবেষণার মাধ্যমে যে এটি হলো চট্টগ্রাম। পরে তিনি চট্টগ্রাম থেকে তিনি সিলেটে যান। সিলেটকে তিনি আবার বলেছেন কি কামরূপ পাহাড়। তো যা হোক, এই সিলেটে তিনি যে শাহজালালের সাথে দেখা করেন এবং শাহজালাল তাকে উপঢৌকনও দিয়েছিলেন, পোশাক দিয়েছিলেন, একটা রাজকীয় পোশাক। এখান থেকে তিনি সোনারগাঁ চলে যান। তো এই হলো বাংলায় আগমনের বিষয়টা। পরবর্তীতে পুরো বিশ্ব ঘুরে দেখার প্রত্যয় নিয়ে কিন্তু তিনি জন্মভূমি ছেড়েছিলেন। তিনি পশ্চিম আফ্রিকা, মিশর, সিরিয়া, হেজাজ, ইরাক, পারস্য, ইয়েমেন, বাহরাইন, তুর্কিস্তান, আফগানিস্তান, ভারতবর্ষ, চীন, মধ্য আফ্রিকা সহ বহু দেশ ভ্রমণ করেছেন। তিনি চট্টগ্রামে এসে দেখেন প্রচুর নৌকা দেখতে পান তিনি। স্থানীয় লোকজন নৌকার মাধ্যমে শত্রুদের বিরুদ্ধে লড়াই করত। চট্টগ্রামে তিনি যখন প্রবেশ করেন তখন সেখানকার শাসক ছিলেন না, অর্থাৎ শহরটা তখন ফাঁকা ছিল। হ্যাঁ, কারণ তিনি কি করেছিলেন, দিল্লির শাসকের বিরুদ্ধে তখন অবস্থান নিয়ে যুদ্ধ করছিলেন। কি কে ছিলেন? ফখরুদ্দিন মোবারক শাহ। তো ইবনে বতুতার কাছে সামান্যই তার সম্পর্কে বিবরণ পাওয়া যায়। তো তার সঙ্গে বিদ্রোহীকারী একজন ফকিরের কথা উল্লেখ আছে যে তিনি একটি একজন বিদ্রোহী ফকিরের সঙ্গে ছিল ফখরুদ্দিন মোবারক শাহের সঙ্গে। তো যা হোক, ইবনে বতুতা সিলেটের কে কি বলেছেন বললাম, কামরূপ পাহাড়। সিলেটের অধিবাসীদের দেখতে তার মনে হয়েছে একবারে তুর্কিদের মতো। সেখানে লোকদের শারীরিক শক্তিরও প্রশংসা করেছেন তিনি। তো হজরত সিলেটে হজরত শাহজালাল রহমতুল্লাহর সম্পর্কে তিনি অনেক প্রশংসা করেছেন, অনেক কথাই বলেছেন। আসাম তথা আফগানিস্তানের মানুষেরা এই বাংলাকে বলতো দোজকপূর্ণ আজ নিয়ামত, দোজকপুর আজ নিয়ামত, অর্থাৎ প্রাচুর্যে ভরা নরক বলতো বাংলাকে। কারণটা কি? কারণ এখানকার আবহাওয়া ছিল অত্যন্ত আর্দ্র, আলোর অপ্রতুলতা ছিল, আকাশে আলো, আমরা জানি যে মধ্যপ্রাচ্যের অনেক দেশ আছে আকাশটা আলোকিত হয়ে থাকে, পরিষ্কার আকাশ থাকে, কিন্তু আমাদের এখানে একটু মেঘলা থাকে। তাই বলছে কি আলোর অপ্রতুল, রাত হলেই অদ্ভুত ধরনের নীরবতার অন্ধকার নেমে আসে। বাংলার তিনি প্রাচুর্যের ভূয়সী প্রশংসা করেছেন কি এখানে প্রাচুর্য অনেক, এখানে চালের উৎপাদন তিনি এত দেখেছেন যে পৃথিবীর কোনো দেশে কোথাও তিনি এত চালের উৎপাদন দেখেননি, এবং এখানে জীবনযাপনটা অনেক সস্তা ছিল বলে তিনি বলেছেন। তিনি লিখেছেন মাত্র আট দিরহামে পুরো বছরের খোরাক পাওয়া যেত, এই কথা তিনি বলেছেন বাংলা সম্পর্কে। তো ইবনে বতুতা একজন ভ্রমণকারী, সেই সময় তিনি যে ভ্রমণটা করেছেন, আজকের জগতে এত যোগাযোগ ব্যবস্থার এত উন্নতির পরও এমন ভ্রমণ একটা মানুষের দ্বারা চিন্তা করাটা অনেক কঠিন বিষয়। তো আজকে এইটুকুই ইবনে বতুতা সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।